পিনাকীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, উগ্রপন্থীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। কমরেড কমরেড, গড়ে তোলো ব্যারিকেড। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই। দুনিয়ার মধ্যে লড়াই লড়াই চাই, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই। সামনে আছে জোর লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। সামনে আছে জোর লড়াই, মব সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। মব সন্ত্রাসীদের বিরুদ্ধে, পিনাকীর বিরুদ্ধে।
আমি কিছু প্রবণতার কথাই বলি, আমি ব্যক্তির কথা বলবো না। অর্থাৎ কিছু প্রবণতা ইদানিং দেখা যাচ্ছে যে সামাজিক মাধ্যমে বা ইউটিউব ইনফ্লুয়েন্সার, তাদের এক ধরনের প্রবণতা দেখা যাচ্ছে। তারা হচ্ছে ভিউয়ার ব্যবসায়ী হয়ে উঠেছে এবং তাদের ভিউয়ার্স বাড়াবার জন্য নানা ধরনের উস্কানিমূলক তৎপরতা তৈরির চেষ্টা করছে। কখনো কখনো সফল হচ্ছে, কখনো কখনো ব্যর্থ হচ্ছে। যেমন আজকের দিনের বিবেচনায় এই প্রবণতা যারা ধারণ করেন সেই ব্যক্তি বিশেষ ব্যর্থ। তবে মাথায় রাখতে হবে, এই গণ অভ্যুত্থান পরবর্তী যে একটা ভলাটাইল সিচুয়েশন রয়েছে, এই সিচুয়েশনে যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসছে, ঢাকা শহরে আসছে, সেই সময় এই ধরনের একটি উস্কানিমূলক যে মানে স্ট্যাটাস বলেন বা ইউটিউবে যে বক্তব্য বলেন, সেটা দৃষ্টান্ত অর্থে বাংলাদেশ বিরোধী। আমি এটা বলবো না যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির অফিস বিরোধী, এই তৎপরতা হচ্ছে বাংলাদেশের যে ভাবমূর্তি, ঠিক আছে, সেই ভাবমূর্তি এবং আন্দোলনের গণ অভ্যুত্থানের 24-এর অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের বিরুদ্ধচারণ এবং বাংলাদেশ বিরোধী একটি আচরণ। আমি আশা করব এক্ষেত্রে সকলের শুভবুদ্ধির উদ্যোগ হোক, জনসাধারণও যেন হচ্ছে আমরা এই উস্কানিতে পক্ষে বা বিপক্ষে কোনোভাবেই হচ্ছে গিয়ে আমরা সীমানাটাকে পার না করি।
পরিণতিটা কি দেখছেন? পরিণতি এগুলার কিন্তু একটা পরিণতি হয়।
এটার পরিণতি হচ্ছে আস্তে আস্তে তারা অপ্রাসঙ্গিকে রূপান্তরিত হবে, ইররিলেভেন্টে রূপান্তরিত হবে। কারণ জনগণের যে আবেগ আছে, আকাঙ্ক্ষা আছে অভ্যুত্থানকে নিয়ে, এটাকে যদি কেউ মিসগাইডেড করার চেষ্টা করে, হয়তো প্রাথমিকভাবে কিছু সফলতা পেয়েছিল, আস্তে আস্তে কিন্তু সফলতা পাবে না। জনগণ কিন্তু, বাংলাদেশের জনগণ কিন্তু হচ্ছে এত সহজে, ঠিক আছে, বোকামি করবে না। হয়তো প্রথম দিকে হাজার খানেক ছিল, এখন কয়েকশো লোকে রূপান্তরিত হয়েছে এই মবগুলো, এবং এটা আস্তে আস্তে আরও ক্ষীণ থেকে ক্ষীণ কায় রূপান্তরিত হবে। এবং জনগণ কখনোই ভুল সিদ্ধান্ত নেয় না।
নেবেও না। এবং জনগণকে দিয়ে এই ভিউয়ার ব্যবসায়ী, ঠিক আছে, আর বেশি অরাজকতা, নৈরাজ্য, ঠিক আছে, বা মব ভায়োলেন্সও ভবিষ্যতে তৈরি করতে পারবে না। এবং এটাই বাংলাদেশ এবং এটাই বাংলাদেশের মানুষের মনস্তত্ত্ব।